আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর স্টুডেন্টরা, আসো আজকে আমরা সেট অধ্যায়ের দুই দশমিক একের দুই নাম্বারের যে ম্যাথগুলো আছে এইগুলো করার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। দুইয়ের চারটা ম্যাথ আছে ক খ গ ঘ, এইগুলো আসলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা আছে আমরা দেখতে পাচ্ছি। কারণ তালিকা পদ্ধতি পদ্ধতি আমরা কেন বলবো এগুলোকে, এর কারণ হচ্ছে এই তালিকা পদ্ধতি প্রকাশের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে একটার পর একটা কমা দিয়ে লেখা থাকবে এবং ফার্স্ট এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ থাকবে। সুতরাং এইগুলো আসলে সেই লক্ষণ অনুযায়ী কিন্তু সাজানো আছে। That means এগুলো সবগুলোই তালিকা পদ্ধতি, কারণ এইগুলোর প্রত্যেকটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আসো আমরা প্রথমে এই যে ক নাম্বার ম্যাথটা করি। তাহলে ক নাম্বার দুইয়ের ক, দুইয়ের ক, তাহলে দেয়া আছে three five seven nine eleven, three five seven nine eleven. এখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে গেলে এই যে এই উপাদানগুলো না লিখে এই উপাদানগুলোর একটা জেনারেল যে মানে প্রপার্টি বা ধর্ম, সাধারণ একটা ধর্ম বা বৈশিষ্ট্য, সেটাই কিন্তু লিখতে হবে। এবং তারও আগে তোমাকে আগে একটা চলক ধরতে হবে। তাহলে আমরা জানি একটা চলক যদি আমরা ধরতে পারি মানে ধরি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এক চলককে আমরা অগ্রাধিকার দেবো। তাহলে এখানে লিখবা সেটটির, লিখবা এভাবে সেটটির সেট গঠন সেট গঠন পদ্ধতি, যেহেতু আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতেছি তাহলে এখানে কোলন দিলাম। তাহলে এখন তালিকা মানে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে গেলে সেটের প্রথমে একটা চলক ধরে নেবা তুমি। তাহলে চলকটা হচ্ছে এক্স, এবং এই চলকের প্রকৃতি কি, এই চলকগুলো আসলে কি, অর্থাৎ এই চলকটা এই সংখ্যাগুলোকে কি মিন করে, এগুলো দেখো three five seven nine eleven, এগুলো আসলে কি বাস্তব সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যা কিন্তু। তার মানে that means x belongs to N such that, এখন স্বাভাবিক সংখ্যা তো ঠিক আছে, বাট এইখানে কি স্বাভাবিক সংখ্যা তো দুইও আছে, দুই চার তারপরে এক, এগুলো কিন্তু নাই, বাট এগুলো স্বাভাবিক সংখ্যারই একটা অংশ তোমার বিজোড় সংখ্যা। তার মানে প্রথমে আগে স্বাভাবিক সংখ্যা লিখবা, লেখার পরে এটাকে আবার ফিল্টার করতে হবে, মানে আর একটা ছাঁকনি দিতে হবে। সেই ছাঁকনিটা কি লিখবা এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা। দেখো এখানে লক্ষ্য করো, যখন এক্স বিলংস টু এন লিখলাম তখন কিন্তু এই এন লেখার ফলে কিন্তু মাইনাস ঋণাত্মক সংখ্যা এবং জিরো কিন্তু বাদ চলে গেল। তার মানে একটা ছাঁকনি কিন্তু হলো, একটা ফিল্টারাইজেশন কিন্তু তুমি করলা। এরপরে যখন আবার লিখলা যে এক্স বিজোড় সংখ্যা, তার মানে আলটিমেটলি এই স্বাভাবিক সংখ্যার মধ্যে থেকে জোড় পার্টটুকু কিন্তু বাদ হয়ে চলে গেল, কারণ এখানে কিন্তু জোড় নেই। এখন এইটুকু লিখলেই কি এর সেট গঠন পদ্ধতি হয়ে গেল? না, হয় নাই, কারণ বিজোড় সংখ্যা লিখলে বিজোড় সংখ্যার সেট তো অসীম সেট, কিন্তু এখানে তো অসীম উপাদান নেই, সুতরাং এটার একটা ব্যবধি আছে, এই সীমার মধ্যে এটাকে ক্লোজ করতে হবে এবং লিখতে হবে। এবং আচ্ছা এখানে এই কালো পেন ইউজ করি, তাহলে এবং ব্যবধি x less than less than x এর মান কি তিনের সমান অথবা তিনের চেয়ে বড়, আর কত এগারোর সমান অথবা এগারোর চেয়ে ছোট, এইভাবে এইভাবে লিখতে লিখবা তুমি, তিনের সমান অথবা তিনের চেয়ে বড় আর এগারোর সমান অথবা এগারোর চেয়ে ছোট। তুমি চাইলে এই ব্যবধিকে তুমি এইভাবেও লিখতে পারো, দেখো x less than less than, তাহলে বিজোড় সংখ্যা যেহেতু তাহলে মানে ওয়ান, ওয়ান এর চেয়ে বড়, এখানে ইকুয়াল দেওয়া যাবে না কিন্তু, ওয়ান এর চেয়ে বড়, ওয়ান এর চেয়ে বড় মানেই কিন্তু থ্রি, সুতরাং এইভাবে লেখা যায়। আর লেস দেন ইকুয়াল ইলেভেন, এইভাবে একটা। আবার যদি বলো না এইভাবে লিখবো না, এইভাবে কিন্তু লেখা যায় এক্স তোমার লেস দেন লেস দেন এখানে ওয়ান আর এইখানে লেস দেন যেহেতু দিছো তার মানে কি তোমার থার্টিন লেখা যায় কিন্তু, অর্থাৎ এক্স এর মান একের চেয়ে বড়, একের চেয়ে বড় নিশ্চয় তিন, আর কত দূর পর্যন্ত বড় তেরোর চেয়ে ছোট, তার মানে তেরোর চেয়ে ছোট মানে কিন্তু এগারো, তার মানে এভাবে লিখতে পারো, এইভাবে লিখতে পারো, এইভাবে লিখতে পারো, অথবা চাইলে তুমি এইভাবে লিখতে পারো, তাহলে three less equal x less than তোমার হচ্ছে থার্টিন। চার ভাবে কিন্তু এই ব্যবধি অর্থাৎ এই সীমাটাকে তুমি কিন্তু চার ভাবে যে কোনো এক ভাবে লিখবা, তোমার অ্যান্সার কিন্তু রাইট। তুমি একভাবে লিখলা, তোমার ফ্রেন্ডটা একভাবে লিখলো, অন্য আর একজন আর একভাবে লিখলো, কারোটাই কিন্তু ভুল নয়, এটা কিন্তু সঠিক। এইভাবে অথবা এইভাবে অথবা, অর্থাৎ যেভাবেই লেখো কিন্তু তোমার হবে কিন্তু, সুতরাং এইটা কিন্তু তোমার আনসার। অর্থাৎ এটা ছিল তোমার সেট গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি, আর এইটা তার রূপ হচ্ছে সেট গঠন পদ্ধতি। আর এই ব্যবধিটার লেখা তো আমি তোমাকে শেখালাম। এখন চলে আসো আমরা পরবর্তী যে খ নাম্বারটা আছে, এই খ নাম্বারটা করার চেষ্টা করি। তাহলে খ নাম্বার দেখো, এটা থাক, খ নাম্বার বলেছে এখানে, আচ্ছা খ নাম্বার দিলাম এখানে, তোমার one two three four six nine twelve eighteen thirty six. তাহলে এই খ নাম্বার দিয়ে লিখবো সেটটির অঙ্ক তুললাম না, ওখানে অঙ্ক তো আছে, সেটটির সেট গঠন পদ্ধতি, সেটটির সেট গঠন পদ্ধতি। তাহলে প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে, চলক ধরে নেব। আচ্ছা চলক, এখন দেখো one two three four six nine twelve, eighteen, thirty six এগুলো আসলে কি মিন করে? এগুলো প্রাথমিকভাবে অর্থাৎ তুমি তোমার হচ্ছে খালি চোখে তুমি সাদা দৃষ্টিতে, অর্থাৎ তুমি যদি একদম অবচেতন মনে বলো, হুট করে কিন্তু তুমি বলে উঠবা যে এগুলো আসলে স্যার বাস্তব সংখ্যা, তার মানে এক্স বিলংস টু এন। আচ্ছা, বাস্তব সংখ্যা হলো সাচ that যেন, এখন আসলে বাস্তব সংখ্যা ঠিক আছে, সরি স্বাভাবিক সংখ্যা, সরি স্বাভাবিক সংখ্যা, তো স্বাভাবিক সংখ্যা হইলো, তাহলে স্বাভাবিক সংখ্যা ঠিক আছে, বাট স্বাভাবিক সংখ্যা তো ফোরের পরে ফাইভ হওয়ার কথা, ফাইভ নাই, তারপরে তোমার কি বলে সেভেন নাই, এইট, তারপর টেন নাই, এইট নাই, ইত্যাদি নাই। তার মানে এটা স্বাভাবিক সংখ্যা ঠিক আছে, বাট স্বাভাবিক সংখ্যার একটা বিশেষ একটা অংশ কিন্তু এই সংখ্যাগুলো প্রতিনিধিত্ব করতেছে। তো সেই বিশেষ অংশ কি, তারপরে আর একটা তোমাকে ফিল্টার করতে হবে, অর্থাৎ আর একটা ছাঁকনির সাহায্যে তোমাকে আরো একটু স্পেসিফিক টু the পয়েন্টে যেতে হবে, অর্থাৎ ওই সেটটা এক্স্যাক্টলি কি নির্দেশ করে তার টু the পয়েন্টে তুমি এরপরে আবার যাবা। সেটা দেখো, তাহলে এই যে ছত্রিশ, ছত্রিশের দেখো গুণনীয়ক কিন্তু এই সবগুলো সেট, কারণ আমরা জানি এই যে দুই এক এক কিন্তু সকল সংখ্যারই গুণনীয়ক, দুই আঠারো দুগুণ ছত্রিশ, এই জন্য দুই আঠারো, তাহলে তিন বারো ছত্রিশ, এই যে তিন বারো, চার চার নং ছত্রিশ, চার নয়, আর ছয় ছয় ছত্রিশ, ছয় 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 দুইবার লেখার কোনো প্রয়োজন হয় না। এই জন্য এইগুলো আসলে আসলে মিন করতেছে ছত্রিশের গুণনীয়ক। তাহলে তুমি এরপরে লিখবা হম এক্স কমা দিয়ে থার্টি সিক্স এর গুণনীয়ক, আচ্ছা গুণনীয়ক। এই যে তোমার এই সেটের তালিকা পদ্ধতি কিন্তু হয়ে গেল, ছিল সেট গঠন, হয়ে গেল তালিকা। দেখো এগুলো কত সোজা, একদমই মজা কিন্তু আসলে। এগুলো একটু যদি তুমি কনসেপ্ট যদি বুঝে বুঝে করো, এগুলো কোনো বিষয় না, আসলে এগুলো কোনো ব্যাপারই না, আসলে তুমি পারবা এগুলো। আচ্ছা আসো, এরপরে আমরা দেখো গ নাম্বারটা যদি করি, দেখো গ নাম্বার আমি এখানেই লিখি, সমস্যা নেই। গ নাম্বার লিখবা সেটটির তালিকা, সেটটির সেট গঠন, সেট গঠন পদ্ধতি। আচ্ছা এই সেটের সেট গঠন পদ্ধতি, তাহলে আবার যথারীতি আমরা এক্স ধরে নেব। চলো এখন দেখো এখানে four, eight, twelve, sixteen, twenty, চব্বিশ মানে twenty four, twenty eight, thirty two, thirty six, forty, এগুলো আসলে কি নির্দেশ করে? প্রথমে তুমি অবচেতন মনে তোমার সাবকনসাস মাইন্ডে তুমি কিন্তু প্রথমে বলবা স্যার এগুলো স্বাভাবিক সংখ্যা নির্দেশ করে। যেহেতু তুমি প্রথমেই বলে উঠছো স্বাভাবিক সংখ্যা, সুতরাং তুমি লেখো এক্স বিলংস টু এন। আচ্ছা তারপরে তুমি আর একটু হুঁশিয়ার হলে, না ঠিক আছে স্বাভাবিক সংখ্যাই তো ঠিক আছে, কিন্তু এগুলো স্বাভাবিক সংখ্যার আর একটা পার্ট আছে, মানে আর একটা ফিল্টার হবে, আর একটা ছাঁকুনি, কারণ আমার এক নাই, দুই নাই, তিন নাই, পাঁচ নাই, মানে বিশেষ স্বাভাবিক সংখ্যার বিশেষ কোনো একটা গোষ্ঠী এখানে মেনটেন করতেছে। তাহলে সেটা কি গোষ্ঠী? দেখো এই যে চারের যে গুণিতক আছে, দেখো চারের গুণিতক কিন্তু এগুলো সব চার একে চার, চার দুগুণ আট, তিন চারে বারো, চারে চারে ষোলো, চারে পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাত আট, চার আটে বত্রিশ, চার নং চল্লিশ, চার দশে চল্লিশ। তার মানে চারের গুণিতক কিন্তু এরা। তাহলে লিখতে হবে সাচ that যেন এক্স কি, এই এক্স কার গুণিতক? ফোর এর গুণিতক। এখন কথা হচ্ছে আমরা জানি গুণনীয়ক কোনো একটা পার্টিকুলার সংখ্যার গুণনীয়ক কিন্তু কয়েকটা, ঠিক আছে? গুণনীয়ক বা উৎপাদক বা ফ্যাক্টর বা মূল বা বীজ যেটাই বলো না কেন, এগুলো কিন্তু সুনির্দিষ্ট কিছু সংখ্যক, বাট গুণিতক কিন্তু যে কোনো সংখ্যারই অসীম পর্যন্ত। তাহলে এখানে কি অসীম পর্যন্ত সংখ্যা গুণনীয়ক, চারের গুণনীয়ক কি অসীম পর্যন্ত আছে না চল্লিশ পর্যন্ত আছে? নিশ্চয় চল্লিশ পর্যন্ত আছে। এই কারণে তোমাকে আর একটু সীমা দিয়ে বাঁধিয়ে দিতে হবে, অর্থাৎ এবং লিখবা এবং এক্স লেস ইকুয়াল ফর্টি, অর্থাৎ এক্স এর মান চল্লিশের সমান অথবা চল্লিশের চেয়ে ছোট। চল্লিশের চেয়ে ছোট কোনগুলা? এই তাহলে সবগুলোই চল্লিশের চেয়ে ছোট, আর চল্লিশের সমান ইকুয়াল মানে চল্লিশও হবে। এটাই হচ্ছে তোমার কি বলে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। আশা করি এটা বুঝতে পারছো। চলো এবার আমরা ঘ নাম্বারটা করব। তার জন্য আমি প্রথমে এইটা মিশাইয়া দিই, ঘ নাম্বারের সলভটা আমরা করে ফেলে দিই। তাহলে ঘ নাম্বার এখানে বলেছে দেখো plus minus four, plus minus five, plus minus six, এই। তাহলে এখানে একটা জিনিস ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি যে এগুলো আসলে প্লাস মাইনাস সহকারে আছে। তার মানে প্রথমে কোনো কথা ছাড়া যেহেতু প্লাস মাইনাস যুক্ত সংখ্যা আছে, ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা, এবং এই সংখ্যাগুলো তো অখণ্ড সংখ্যা, অর্থাৎ এগুলো অখণ্ড সংখ্যা এবং ধনাত্মক এবং ঋণাত্মক, তাহলে এগুলো আসলে কি পূর্ণ সংখ্যাকে প্রতিনিধিত্ব করতেছে। তার মানে প্রথমে আমি লিখব এইভাবে সেটটির সেটটির সেট গঠন পদ্ধতি, সেটটির সেট গঠন পদ্ধতি। তাহলে এক্স একটা চলক বিলংস টু জেড, জেড পূর্ণ সংখ্যা জেড কিন্তু, সাচ that যেন আচ্ছা X square is greater equal sixteen এবং এক্স কিউব লেস ইকুয়াল তোমার দুইশো ষোলো। এই শর্তকে কিন্তু এই সংখ্যাগুলো প্রতিনিধিত্ব করতেছে। যদি না বোঝো, আমি এটা একদমই ক্লিয়ার করে তোমাদেরকে বুঝাই দিচ্ছি। ধরো এটা আমি বুঝতে পারলাম, মনে করো যে তুমি এটা বোঝো নাই, আমি ধরে নিলাম তুমি এইটার থেকে এটা করা বুঝতে পারোনি, বাট এটার থেকে যদি তুমি এটা করো, দেখো তো এটা কি হয়। যদি এই কন্ডিশনটা যদি এই সংখ্যাগুলোকে প্রতিনিধিত্ব করে, তাহলে তো এটা থেকে এটা ফিরে পাওয়ার কথা। দেখো তো আমরা ফিরে পাই কিনা। দেখি এখান থেকে লিখি, যখন মনে করো যখন দিয়ে করলাম, যখন x equal plus minus four, তখন তখন এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার ইকুয়াল কি, মানে প্লাসের উপর স্কোয়ার দিলেও প্লাস, মাইনাসের উপর স্কোয়ার দিলেও মাইনাস, that means ষোলো, আর এটা ষোলো এবং তোমার ষোলো এবং এক্স কিউব ইকুয়াল কত, এক্স কিউব ইকুয়াল চারের উপর কিউব দিলে কত, প্লাস মাইনাস চৌষট্টি, চারের উপর কিউব দিলে প্লাস মাইনাস চৌষট্টি, তার মানে ষোলোর উপর মানে ষোলো আর এই জায়গায় দুইশো ষোলো কিন্তু তোমার দেখো দুইশো ষোলো সে কিন্তু চৌষট্টি ষোলোই আছে। আচ্ছা তারপরে আবার দেখি এইখানে দেখো এক্স তোমার প্লাস মাইনাস ফাইভ তো আছে, তাহলে যখন প্লাস মাইনাস ফাইভ তখন এক্স স্কোয়ার ইকুয়াল কিন্তু টোয়েন্টি ফাইভ এবং এক্স কিউব, অর্থাৎ যা মান আছে এগুলো বসায় দাও দেখো, তাহলে কিন্তু এটা হয় x cube equal plus minus তোমার হচ্ছে কত, পাঁচের উপরে কিউব দিলে তোমার একশো পঁচিশ, এরপরে তোমার এক্স স্কোয়ার, এবার x equal plus minus six হলে এক্স স্কোয়ার ইকুয়াল ছত্রিশ এবং এবং লিখো এবং x cube equal plus minus তোমার ছয়ের উপরে কিউব দিলে হচ্ছে দুইশো ষোলো নেই। তাহলে দেখো এই যে এই ফোরের উপর স্কোয়ার দিলে কিন্তু এটা হয়, আর ফোরের উপরে কিউব দিলে কিন্তু এটা হয়, আবার ফাইভের উপর স্কোয়ার দিলে এটা, কিউব দিলে এটা, আর সিক্স এর উপর স্কোয়ার দিলে এটা, আর কিউব দিলে এটা। That means তোমার হচ্ছে লোয়ার ভ্যালু যেটা, এটা কিন্তু এই যে সিক্সটিন, আর আপার ভ্যালু কিন্তু টু হান্ড্রেড সিক্সটিন, তার মানে এটা কিন্তু এর সেট গঠন পদ্ধতি, এই যে তালিকা পদ্ধতি আছে, এটা হচ্ছে আর সেট গঠন পদ্ধতি। দেখো এটা বুঝতে পারছো নাকি, এটা দেখো, এটা বুঝলেই কিন্তু হবে। এই এই হচ্ছে হিসাব। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে তালিকা পদ্ধতিতে সেট থাকলে এগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা আসলে কোনো বিষয়ই না। এগুলো একটু যদি ধরে ধরে তুমি করতে পারো, দেখবা তুমি এগুলো খুব সুন্দর পারছো।